ব্রেকিং নিউজ, বিপিএল কাঁপাতে এবার ঢাকায় পৌঁছলেন শেন ওয়াটসন। বিপিএলে যাদের কপাল খুলে দিল, পেতে পারেন জাতীয় দলের সুযোগ। দেখুন কে কে নেতৃত্ব দেবে আগামী জাতীয় দলে। আফ্রিদির হুঙ্কার। এবারে বিস্তারিত। শেন ওয়াটসনের দিকে হাত বাড়িয়েছে রংপুর রেঞ্জার্স, তিনিও রাজি। কিন্তু বিপিএল এর দুই পর্ব শেষে রংপুরের যে অবস্থা, তাতে শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ান এই অলরাউন্ডারকে তারা আনবে কিনা জেগেছিল সংশয়। সেই সংশয় আর শঙ্কা উড়িয়ে বৃহস্পতিবার ঢাকায় পা রেখেছেন ওয়াটসন। বাংলাদেশ সময় রাত নয়টা পঞ্চান্ন মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন ওয়াটসন। বাংলাদেশের কোনো ভিনদেশি বা স্বদেশি খেলোয়াড়ের দেশ ত্যাগ বা দেশে আসে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে যিনি বিমানবন্দরে স্বাগত জানান বা বিদায় জানাতেন, সেই ওয়াসিম খানই জানিয়েছেন এমন তথ্য। বঙ্গবন্ধু বাংলাদেশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থায় রংপুরের হয়ে বাজি ধরার লোক খুঁজে পাওয়া যাবে না। ঢাকা ও চট্টগ্রাম পর্বের বিশ ম্যাচের মধ্যে রংপুর ছিল পাঁচটিতে, এর মধ্যে তারা জিতেছেন মাত্র একটি ম্যাচে আর পাত্তাই পায়নি বাকি চারটি ম্যাচে। আর সেই কারণেই ঢাকায় দ্বিতীয় পর্ব নামার আগে নিজেদের শক্তি আরও বাড়াতে তারা উড়িয়ে আনল ওয়াটসনকে। খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে শেন ওয়াটসন। সে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। আর এদিকে বিপিএল থেকে যারা জাতীয় দলে খেলছেন, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু তো আগেভাগে জানিয়ে রেখেছেন এবারের বিপিএলটা তরুণদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, কেননা এখানকার পারফরমেন্স দিয়েই বিশ্বকাপের জায়গা করে নেওয়ার সুযোগ আসতে পারে। মাশরাফি বিন মুর্তজা টি টোয়েন্টি ছেড়েছে অনেকদিন হলো। সাকিব আল হাসান আইসিসির নিষেধাজ্ঞায়, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা হয়তো সামনের বিশ্বকাপ সহ আরও কয়েক বছর খেলবেন, তবু তো ভবিষ্যতের ভাবনা ভাবতেই হবে, কারণ তারা বিদায় নিলে সে জায়গার জন্য প্রস্তুত করে তুলতে আনতে হবে তরুণদের। কারা আসবেন, আসতে পারেন, কাদের সম্ভাবনা আছে, সেটি কিন্তু ঠিক নজরে রাখেন বিসিবির কর্তারা। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন যেমন জানালেন, এবারের বিপিএল থেকে বেশ কয়েকজন তরুণ খেলোয়াড়কে মনে ধরেছে তার। আর এবারের বিপিএলে তরুণদের সুযোগ করে দেওয়া গেছে এবং তরুণরাই উঠে এসেছে। বিষয়টি স্বস্তি দিচ্ছে বিসিবি সভাপতিকে। এই আসরে কয়েকজনের প্রতিভা আলাদা করে নজরে এসেছে। তরুণদের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে পাপন বলেন, এই বিপিএলে আমাদের অন্যতম একটা লক্ষ্য তো এটাই, একটা জিনিস দেখার ছিল নতুন ছেলেদের সুযোগ করে দেওয়া। আপনারা দেখেন মেহেদী হাসানকে, মূলত একজন অফ স্পিনার, কিন্তু আমি তো দেখছি সে একজন ব্যাটসম্যানও। ওকে যে আপগ্রেড করা হলো উপরের পজিশনে, এরপর সে ভালো খেলছে। টি টোয়েন্টিতে আমাদের এমন একজন ক্রিকেটার সামনে তো লাগবেই। এ সময় পাপন বলেন, মেহেদী হাসান রানাকে দেখুন, সেও ভালো বল করছে। এই ছেলেগুলো তো এরই মধ্যে আমাদের চোখে পড়েছে। সেই ছেলেটার নাম তো ভুলে গেলাম, ও হাসান মাহমুদ, সে একজন সম্ভাবনাময় ক্রিকেটার, বেশ জোরে বল করতে পারে। নরেন্দ্র মোদীকে নিয়ে যা বললেন afridi. সম্প্রতি ভারতে সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তীব্র নিন্দা করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। সেই সঙ্গে বিতর্কিত ও দমনপীড়নমূলক আইন বাতিল করতে তাকে আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার টুইট বার্তায় আফ্রিদি বলেন, ঠিক কথা বলা হচ্ছে বস, মোদী সময় হারাচ্ছেন। তার হিন্দুত্ববাদী মতাদর্শ শুধু জম্মু কাশ্মীরে নয়, গোটা ভারতে তা প্রতিহত করা হচ্ছে। অবশ্যই তাকে জম্মু কাশ্মীরে নেওয়া পদক্ষেপ বাতিল করতে হবে। সেই সঙ্গে সংখ্যালঘুদের বিপক্ষে সিএবি আইনও, অন্যথায় দ্রুত তার গন্তব্যে পৌঁছবেন তিনি।
এদিকে ভারতের নতুন নাগরিকত্ব আইন পাশ হয়েছে। এর উদ্দেশ্য উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন সংশোধন। আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে আগত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান ধর্মাবলম্বী অবৈধ অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন। অন্যভাবে বললে ভারতের প্রতিবেশী মুসলিম অধ্যুষিত দেশগুলোর অমুসলিম অভিবাসীদের সহজে দেশটির নাগরিকত্ব দেওয়ার জন্য এ বিলের অবতারণা।